নিখোঁজ দুই নাবালিকার সন্ধানের দাবিতে ভাটপাড়া থানায় বিক্ষোভ বিজেপির মহিলা মোর্চার।
কেন তৃণমূল সরকার জবাব দাও, জানাই তোমায় ধিক ধিক ধিক্কার।
নিখোঁজ দুই নাবালিকার সন্ধানের দাবিতে বৃহস্পতিবার দুপুরে ভাটপাড়া থানায় বিক্ষোভ দেখালো বিজেপির মহিলা মোর্চা। এদিন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্রের নেতৃত্বে ভাটপাড়া থানার সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় মহিলা মোর্চার কর্মীরা। নিখোঁজ দুই নাবালিকার পরিবারের সদস্যরাও এদিন বিক্ষোভে সামিল হয়েছিলেন। বিক্ষোভ শেষে তারা ভাটপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের দোসরা নভেম্বর থেকে নিখোঁজ ভাটপাড়া পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের স্থিরপাড়া দক্ষিণপল্লীর বাসিন্দা এক নাবালিকা, অবন্তীপুর মণ্ডলপাড়ার বাসিন্দা আর এক নাবালিকা চলতি বছরের দোসরা জানুয়ারি থেকে নিখোঁজ। উভয় পরিবার ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করেন। যদিও এখনও পর্যন্ত খোঁজ মেলেনি ওই দুই নাবালিকার। এদিন বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন, ভাটপাড়া পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড থেকে নিখোঁজ বারো বছরের দুই বালিকা। উভয় পরিবারের পক্ষ থেকে ভাটপাড়া থানায় অভিযোগও দায়ের করা হয়েছে, অথচ পুলিশ নির্বিকার।
দেখুন, নভেম্বরের দু তারিখ এবং জানুয়ারির দু তারিখ, দুটোই দু তারিখ এবং দুটোই বারো বছরের মেয়ে। জগদ্দলের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, স্থিরপাড়া এবং মণ্ডলপাড়া, এই দুই জায়গা থেকে চাইল্ড, মাইনর গার্ল চাইল্ড, মানে অর্থাৎ একদম নাবালিকা, বালিকা এবং মেয়ে, কন্যা, তো তাদের ট্রাফিকিং হচ্ছে, তারা চলে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে। পুলিশের কাছে এতদিন ধরে তাদের কাছে এফআইআর করা হয়েছে, তাদেরকে ডায়েরি করা হয়েছে, তারপরেও পুলিশ নির্বিকার। তারা বলছে আপনারা দেখে নিন সিসিটিভির ফুটেজ, কোথায় মেয়েরা চলে গেছে। কেন তাদের দেখতে দেবে? পুলিশ তাদের যে কাজ করা উচিত পুলিশ সেটা করছে না। আপনারা দেখেছেন মাল মালদার ঘটনা এবং আমাদের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বাচ্চারা যখনই নিখোঁজ হয়েছে তাদের পরবর্তীকালে নিথর দেহ, মৃতদেহ আমরা পেয়েছি। তো আজকে এতদিন ধরে মাইনরিটি, মাইনর বালিকা, গার্ল চাইল্ড যারা এখানে নিখোঁজ হয়ে গেছে, তাদের কেন পুলিশ খুঁজে পেল না? কারণ আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে বেশি এই হিউম্যান ট্রাফিকিং হয়, এখানে সব থেকে ঊর্ধ্বে আছে পশ্চিমবঙ্গে। এবং ন্যাশনাল থেকে একটা আমাদের যখন কোর্টে এই বিষয় নিয়ে একটা কেস এসেছিল, তাতে তারা একটা পন্থা করে দিয়েছিল যে আপনারা এইভাবে এগোলে এদেরকে ধরা যাবে। সেই বিষয়টাও কিন্তু আমাদের এখানকার থানারা ইউজ করছে না। অর্থাৎ এরা জানে যে এখান থেকে বাচ্চারা, মহিলারা নিখোঁজ হচ্ছে, তাদের চুরি করা হচ্ছে, কিন্তু এরা নির্বিকার। যেহেতু এরা গরিব মানুষ, এদের এখানে প্রতিবাদ করার ভাষা নেই। আমরা যখন বিষয়টা জানতে পারলাম, আমাদের সামনে এলো, তখন আমরা সেই বিষয় নিয়ে আমরা থানায় এখানে যাব। কেন এরা এতদিন ধরে এখানে জানানোর পরেও তারা এর কোনো দিশা দেখাতে পারলো না, পুলিশ একদম চুপ করে রয়েছে, এর কারণ কি, এর পেছনে কারা রয়েছে, কতদিন ধরে এইভাবে human human trafficking, child trafficking হচ্ছে, সেটা আমরা পুলিশের কাছে জানতে চাই।
ফাল্গুনী দেবীর দাবি, নিখোঁজ দুই নাবালিকার সন্ধান পুলিশ দিতে না পারলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
প্রশাসন তো এখানে নেই, এখানে তৃণমূল মানে পুলিশ, আর পুলিশ মানে তৃণমূল, আর চোর মানেও তৃণমূল, আর তৃণমূল মানেও চোর। তো এইরকম একটা পরিস্থিতিতে আজকে এসে দাঁড়িয়েছে যেখানে পুলিশ একদম নিশ্চুপ।
কদিন কদিন সময় দেবেন আজ পুরো প্রশাসনকে পুজো কদিন?
দেখুন, পুলিশ প্রশাসনকে আমরা ইমিডিয়েট সময় চাইবো। আজকে আমরা খুব কম সংখ্যক এসেছি, আমরা তাদের কাছে বিষয়টা জানাবো, আমরা লিখিত করে এনেছি। আমরা চাইবো এরপরে যদি সেই বাচ্চার খোঁজ না হয় আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, কারণ এটা একটা চক্র রয়েছে পুলিশের মদত, যার জন্য পুলিশ নির্বিকার।
অপরদিকে মহিলা মোর্চা নেত্রী রিঙ্কি সুর বলেন, পুলিশ নিখোঁজ দুই নাবালিকার ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু দুই নাবালিকার খোঁজ পেতে তারা আন্দোলন জারি রাখবেন।
ট্রাফিক তো পুলিশ সেটা করছে না, এরা একদম টিএমসি দলদাসে পরিণত হয়েছে আজকে। আজকে মমতা ব্যানার্জি চোখ পুরো মানে কাপড় দিয়ে বাঁধা, মমতা ব্যানার্জির চোখ কাপড় দিয়ে বাঁধা। ওর শুধু নিজস্ব লোকদের কাছ থেকে কিভাবে করে তাদেরকে তোলা তুলছে, তারা এই নারীগুলো পাচার করছে। বারো বছর বয়স দুটো মাগুলো how how করে কাঁদছে। এদেরকে আজ বাহান্ন দিন হয়ে গেল একই জায়গার, একই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড জগদ্দলের দু নম্বর মন্ডলের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, একই জায়গার দুটো মেয়ে বারো বছর বয়স, দুজন মা আর বাবা, ওই যে সব হাউমাউ করে কাঁদছে।
কি বিচার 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 পাবে কি মায়েরা?
আমরা এখানে আজকে ধর্নায় বসবো যতক্ষণ না এরা কোনো আশ্বাস দেবে। আমরা কিন্তু এটা কিছুতেই ছাড়বো না। এটা যতদূর যেতে হয়, যত লাস্ট পর্যন্ত যেতে হয়, আমরা ততদূর পর্যন্ত যাব, যতক্ষণ পর্যন্ত পুলিশ আশ্বস্ত না করবে। ওরা এইটুকু করতে পারছে না আমাদের নিরীহ নিরীহ ছেলে মেয়েদের, এমনকি যে মেয়েটাকে তুলে নিয়ে গেছে তার বাবার নামে ফলস কেস দিয়েছে এখন। তার বাবা যেহেতু থানায় দৌড়াদৌড়ি শুরু করেছে, ওর বাবার নামে ফলস কেস দিয়েছে এখন।
পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে নাকি?
ধামাচাপা তো অবশ্যই অবশ্যই ওরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ ধামাচাপা দিয়ে ওর বাবাটাকে আটকে রাখার চেষ্টা চলছে এখন।